আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি
আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা তো দুনিয়াতে খালি রং তামাশা, হাসি তামশা নিয়ে ঘুরে বেড়াচ্ছি।
জি, জি।
আমাকে এমন একটা, আপনি একটা উপদেশ দেন যে উপদেশটা দিলে আমি মানে ওটা একটু আমল করতে পারি। একটা ভালো একটা আমাকে হাদিস বলেন।
আচ্ছা, আচ্ছা। আমরা তো সবাই কর্মজীবী মানুষ, তার মধ্যেও আল্লাহ পাক রব্বুল আলামিন একটা হাদিস শরীফে সুন্দর একটা ভাষায় বলেছেন বুখারী হাদিসে, قال النبي صلى الله عليه وسلم: أخلص دين يكفيك العمل القليل। হাদিসের অর্থ, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। আমরা যাই কিছু করি না কেন, যে আমলটা করব আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য যদি আমরা আমল করি, তাহলে অল্প আমলেই নাজাতের জন্য আমার, আপনার, উম্মতি মোহাম্মদীর সবার উপকার হবে অল্প আমলেই, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, অল্প আমলেই সহিভাবে করার চেষ্টা করবো আমরা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।